হ্যালো বন্ধুরা, দেখেন আমরা পাটের জমিতে আছি। পাটের জমিতে দেখেন কি পরিমাণে পানি, দেখেন। হ্যাঁ, এই দেখেন পাটের জমিতে যদি এইভাবে এইভাবে পানি হয় তাহলে মানুষ কিভাবে পাট করে লাভবান হবে ভালো কি দেখেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি এখন পাটের জমিতে। ভালো করে দেখেন পাটের জমি, পাটটা এমনভাবে ডুবেছে, দেখেন পানি, দেখেন পানিটা দেখা যাবো এমনভাবে ডুবেছে পাটের। এ দেখেন সব গোড়ায় থেকেই, এই যে এই পাটটার গোড়ায় থেকেই আপনাদের দিয়ে আবার ই বেরিয়েছে, কি বলে গাছ বেরিয়েছে। মানে এত পরিমাণে পাট ডুবেছে এই দুদিনকার ঝড়ে, এই বৃষ্টিতে। ভালো করে দেখেন পাটের জমিতে আমরা এখন খেলা করছি। ভালো করে দেখেন, হ্যাঁ চাষির কি আর করবে, চারিদিকের পাটের যেরকম চারিদিকে ছিল অন্যরকম কালার, আর পাট ডুবার পর এইভাবে যদি পাট যদি এই হাল হয়, এরকম হাল হয়, তাহলে চাষি কী করে বাঁচবে? কিছু না হলেও আশেপাশে এখানে একদম ডুবেই একদম শেষ হয়ে গেছে। হ্যাঁ, চারিদিকে দেখেন, এই দেখেন এইদিকে কত পানি, এই দেখেন পানিতে পাট একদম ডুবি শেষ। এইদিকে চারিদিকে পাট ডুবা থেকে, পাট ডুবার পর পরই পাটের সুর বেরিয়েছে। এই দেখ, এই যে সুর বেরিয়েছে, এই পাটটাকে হবে চাষির কষ্টের শেষ থাকে না। ভালো করে দেখেন। সেই জন্য বলছি আপনারা অবশ্যই ভিডিও দেখবেন আর শেয়ার করতে ভুলবেন না। চারিদিকের পাটের যেভাবে নষ্ট হয়েছে তাতে চাষি খুব দুঃখে আছে। পাটের ভুঁয়ে যদি এরকম পানি হয়, দেখেন এক হাঁটু পানির উপরে পানি, এই দেখেন পানি কত। হ্যাঁ, এই যে পাটের যে এই কি অবস্থা, হ্যাঁ সেই জন্য আপনাদেরকে বলছি, আপনাদের ওখানে কি পাট এইভাবে ডুবেছে? অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেখাবেন। আর সেই সঙ্গে পাটটা এইরকম ডুবার পরে যে এরকম লাল হয়ে যাবে, এটা সত্যি ভাবনার বাইরে। হ্যাঁ, এরকম জায়গায় লাল টুকটুক টুকটুক করছে, একে পাটটা ডুবে যাওয়ার জন্য হয়েছে মনে হয়, ডুবে যাওয়ার জন্যই হয়েছে, আমার ঠিক জানা নাই। চারিদিকে পাট গুঁড়া যেমন শিকড় বেরিয়ে যাওয়ার জন্যে। পাটের কি অবস্থা দেখেন, পাট এমনভাবে পানিতে নষ্ট হওয়ার পর পাটের যে কালারটা দেখেন, কালারটা দেখো একদম লাল টুকটুকে হয়ে যায়, কিছু খালি নষ্ট হওয়ার জন্য পাট।
বন্ধুরা, দুঃখের সংবাদ সেটা হচ্ছে আমি এখন আছি পাটের জমিতে। পাটের জমি থাকার জন্য দেখেন এইভাবে যদি পাট এইভাবে পানির মধ্যে পাট এই ধুয়ে যদি পানি হয়ে যায়, এরকম পানি হয়ে যায়, তাহলে পাট কি হয় ভালো করে দেখেন কি অবস্থা, গোটা ভুঁয়ে পানিতে ভর্তি, চারিদিকে একদম ডুবে তছনছ হয়ে গেছে। দেখেন বাবারে কি অবস্থা, পাটকে পাট একদম টোটাল পাটকে পাট একদম ডুবে লাল টুকটুকি করছে। আর এইভাবে করে কষ্ট, চাষির কষ্টের শেষ নাই। হুম, এইভাবে যদি চাষি কষ্ট করে তাহলে চাষি কিভাবে বাঁচবে দেখেন তো ভালো করে। হুম, এই দেখ কি অবস্থা, অবস্থা দেখ কি অবস্থা, পাট একদম পানিতে ডুবে তছনছ শেষ হয়ে গেছে।